আমি তোমাদেরকে বলছি, সারা বাংলাদেশের দায়িত্ব তো আমি পঞ্চগড় থেকে নিতে পারবো না। আমি যেই দায়িত্বটা নিতে পারবো এইটুকু তোমাদের গ্যারান্টি দিয়ে বলতে পারি, পঞ্চগড়ের কোনো জায়গায় তোমাদের উপরে আইন শৃঙ্খলা বাহিনীর কোনো নির্যাতন হবে না। এইটা আমার প্রতি ভরসা রাখতে পারো। আমি পঞ্চগড়েরটা দায়িত্ব নিতে পারি বাবা, তোমরা আমাকে বিশ্বাস দিতে পারো, তোমরা আমাকে নির্বাচিত করছো, তোমাদের প্রতিনিধি হিসাবে এটা আমার দায়িত্ব। এবং দেখো, আমি কিন্তু তোমাদের কাছে আসছি, তোমরা আমাকে দাওয়াত করো নাই, এটা আসছি এবং তোমাদের প্রতি শ্রদ্ধা দেখানোর জন্য তো আসছি, তোমাদের প্রতি যে শ্রদ্ধা দেখানোর জন্য আসছি সেইটা দয়া করে তোমরা উপলব্ধি করবা। আর তোমাদের এই রাজপথের যে আন্দোলন, সেই আন্দোলন শান্তিপ্রিয় হোক, যাতে কোনো সহিংসতার মধ্যে না যায়, কোনো দুষ্কৃতিকারী যাতে এটাকে রাজনৈতিক ফায়দা হাসিলের চেষ্টা করতে না পারে। তোমাদের প্রতি তোমাদের একজন অগ্রজ হিসাবে তোমাদের প্রতি আমার নিবেদন, সেই বিষয়ে তোমরা সতর্ক থাকবে। আর আমি বারবার দ্ব্যর্থহীন ভাষায় যে কথাটা বলছি, তোমাদের উপরে যাতে কোনো রকম এই নির্যাতন না হয় সেইটা দেখবার দায়িত্ব আমার। এমনকি আমাদের রাজনৈতিক সংগঠনের কর্মীবৃন্দ তারা কিন্তু এই জায়গাটায় আসছে না, তারাও যাতে না আসে, ছাত্রলীগ সহ পুলিশ বাহিনী কেউ যাতে তোমাদের উপরে কোনো ঝামেলা না যায়, সেইটা আমি তোমাদেরকে অঙ্গীকার করছি, সেটা হবে না।
হ্যালো হ্যালো, আমার প্রিয় সহচর, আমার সহপাঠী, আমার সহযোদ্ধাগণ, আমি কিছু কথা বলতে চাই। আমি আপনাদের সকলের মাঝে কিছু কথা বলতে চাই আমাদের সংসদ সদস্যকে সামনে রেখে। সেটা হচ্ছে, আমাদের এটা কোনো রাজনৈতিক আন্দোলন না, আমরা ছাত্র সমাজের আন্দোলন। তো আমি চাই আমাদের ভিতরে তথাকথিত কোনো